তোমার অভাব বোধ হচ্ছে খুব। মেঘলা আকাশ প্রচণ্ড, থেমে থেমে আসছে পশলা পশলা বৃষ্টি। এমন সময় আমার খুব মন খারাপ হয় জানো, ইচ্ছে হয় দূরে কোথাও চলে যাই, নিজেকে প্রচণ্ড ব্যর্থ মনে হয়, প্রচণ্ড আপনি তুমি কিংবা কোনো এক তুই অভাব বোধ হয়। যদি তোমায় বলতাম চলো হেঁটে যাই নগ্ন পায়ে ইটের কাদা মাখামাখি করা রাস্তার ধারে দিগন্ত থেকে দিগন্তে, হাঁটতে তুমি আমার হাত ধরে প্রচণ্ড বৃষ্টির মাঝে, নাকি ফিরিয়ে দিতে বিরক্তি ভরা চোখে? ফিরিয়ে দাও, বিরক্ত হও, উফ জ্বালাময়ী কণ্ঠে। আমি তো শুধু দুজনের একাকী ভিজতে চেয়েছিলাম, ঘাসের উপর বসে গল্প জুড়ে দিতে চেয়েছিলাম, দুজনে কাকভেজা হয়ে কাঁপতে চেয়েছিলাম, প্রকৃতিতে মিলতে চেয়েছিলাম তোমায় নিয়ে। ঝড় হলে বোধহয় ঘরের মাঝে তোমায় খুঁজে নিতাম। তুমি কি করতে জানা হয়নি, জানতেও চাই না। বাস্তবে না থাকো, শুধু কল্পনায় থাকো, স্বপ্নে থাকো। যৌন সুখে চাইনি তোমায়, শুধু মন সুখে থেকো। একই সাথে নাইবা ভিজলে, নাইবা হলে ঘাসের ছোঁয়া, হাতের ছোঁয়া, গল্প হওয়া, হারিয়ে যাওয়া দিক থেকে দিগন্তে। শুধু কোনো এক মন খারাপের রাতে আকাশ দেখে আমায় ভেবে একটু হেসে দিও, প্রিয় ভালোবাসা নিও।